মত বিনিময় করবেন, কথা বলবেন। আপনাদের উনি কথা বলার পরে, মহাসচিব মহোদয় কথা বলার পরে, ব্রিফ করার পরে আপনারা আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই মহাসচিব মহোদয় আপনাদের প্রশ্নের উত্তর দিবেন ইনশাআল্লাহ।
উনি আসলে একটু অসুস্থ, তারপরে উনি এখানে এই খুব প্রচণ্ড ঠান্ডা বাইরে। আমি মনে করি যে যত তাড়াতাড়ি সম্ভব ওনার বক্তব্যের পরে আপনাদের সংক্ষিপ্ত বা যে প্রশ্ন।
দিন আগে এটা একটা আপনার কি মানে ঠিক যুক্তিসম্মত আপনার একটা বিষয় না। বহুদিন আগে বাংলাদেশের প্রধান বিচারপতি এটিএম আফজাল তিনি শেখ হাসিনাকে বলেছেন wrong headed. She is wrong headed lady, তিনি যখন যা খুশি তাই বলে দেন। এখন যেহেতু একটা আপনার জীবনের মায়া আছে নিয়ে তিনি আছেন, এত যদি মানুষের প্রতি ভালোবাসা, বাংলাদেশের প্রতি ভালোবাসা, গণতান্ত্রিক ভালোবাসা, উনি ফেস করেন না কেন এসে? আমাদের নেত্রী দেশে চলে গেছেন, খালেদা জিয়া কোনোদিন দেশ ছেড়ে চলে যাননি, আপনি প্রত্যেকবার দেশ ছেড়ে চলে গেছেন, পালিয়ে গেছেন, living a side her party. তার দলের সঙ্গে নেতা কর্মীদের কি অবস্থা আছে না আছে কিচ্ছু না জেনে তিনি পালিয়ে গেলেন। তো এই কি আপনারা এখনো প্রধানমন্ত্রী বলে কথা বলবেন আমাকে? ওই একই কথা হলো তো, যারা বলছে তারা তো সেই অবস্থার মধ্যেই পড়ে। বিএনপিকে মাইনাস করার ক্ষমতা আল্লাহ তাআলা ছাড়া আর কারোরই নাই। আমি দিয়েছি যে আমরা সমস্ত নির্যাতিত নেতাকর্মীদের, আমাদের নেতাকর্মীদের পুনর্বাসনের জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি এবং নেব ভবিষ্যতে। আপনি ইতিমধ্যে দেখেছেন যে আমরা সমস্ত মানুষজনদের আমাদের মধ্যে আমরা যাচ্ছি, আমাদের নেতারা যাচ্ছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তিনি সহযোগিতা করছেন, সাহায্য করছেন, আমরাও দিচ্ছি, আমরা এটা করছি। এবং এটা নিঃসন্দেহে আমরা সকলের আগে কাজগুলো শুরুই করতে পারলাম না। We just couldn't start it. এবং এই ডেমোক্রেসির এক একটা দেশে এক এক রকমের আপনার তার প্রয়োজনীয়তা অনুসারে থাকে। আমাদের দেশে যে রাজনৈতিক প্রেক্ষাপট, রাজনৈতিক সংস্কৃতি, এর মধ্যে দিয়ে আমরা মনে হয়েছে যে একজন ব্যক্তি যদি দুইবার পরপর প্রধানমন্ত্রী হয় তাহলে কর্তৃত্ববাদ এর সম্ভাবনা অনেক বেশি হয়। যেই কারণে আমরা ওই জায়গা থেকে আমরা বলেছি যে আমাকে একটু দয়া করে একটু ভাই প্লিজ, ওই জায়গাগুলোতে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এটা প্র্যাকটিস করব। কারণ আমাদের, আমি যেটা বললাম আপনাকে যে বারবার যেটা হয় কর্তৃত্ববাদ, এটা সারা বাংলাদেশের মানুষের মধ্যে এটা একটা চাহিদা আছে, যে কারণে আমরা ঠিক আছে। পরে দেখা যাবে যদি আবার বাংলাদেশের মানুষ মনে করে যে না কমপ্লিটলি ওয়েস্টমিনিস্টার স্টাইলে যাবে, তখন যাবে।
বিএনপি শুনে এটা খুব পরিষ্কার করে বলতে চাই, কোনো বাহিনীর সঙ্গে বিএনপির কোনোদিন কোনো সমস্যা হয়নি। এটা খুব স্ট্রেইট এন্ড সিম্পল অ্যান্সার আমি দিচ্ছি আপনাকে। কোনো বাহিনীর সঙ্গে বিএনপির কোনোদিন কোনো সমস্যা হয়নি, ব্যক্তির সঙ্গে হতে পারে, এবং সেখানে সে ব্যক্তিদেরকে তার আপনার চিহ্নিত করা হচ্ছে, আইনগত যে ব্যবস্থা সেই ব্যবস্থা নেওয়া হবে। যে আমাদের সাইফুর রহমান সাহেব যখন আপনার ফাইন্যান্স মিনিস্টার ছিলেন, আমি তখন আপনার এই সিভিল এভিয়েশন স্টেট মিনিস্টার ছিলাম। তো I had the privilege to accompany him to open the আপনার ওসমানী এয়ারপোর্ট। তো যা কিছু হয়েছে বিএনপির সময় হয়েছে, বিএনপির সময় সে এক্সটেনশন হয়েছে, বিএনপির সময় আপনার এই যে সিলেটের ব্যাপারটা আপনার কনফার্ম করা হয়েছে যারা যাবেন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমরা অতীতে সামনের দিকে আমরা আরো অনেক কাজ করার চেষ্টা করব। বাতিল হয়েছে অলরেডি, সরকার বাতিল ঘোষণা করেছেন। হ্যাঁ অবশ্যই।
লাস্ট সাত্তার ভাই, তারপরে আমাদের শেষ করে
দেন, thank you, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
সর্বশেষ আপনি দাঁড়িয়ে গেছেন।